আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা অসংখ্য সুন্দর কালেকশন, সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল ডিজাইন বেতর পাতা চেয়ার, সবচেয়ে কমফোর্টেবলভাবে বড় ছোট সকল কিন্তু আরামসে বয়ার একটা মাধ্যম হওয়া যায় যেটা। এটা বারান্দা, বেলকনি, লবি এবং হোটেল, রিসোর্ট, ঘর বাড়ি এবং বাগান বাড়ির লাগি আরামে বইয়া চা, আড্ডা এবং নাস্তার লাগি সবচেয়ে সেরা হইতে পারে বেতর ফাতা চেয়ারগুলা। এগুলা মূলত তৈরি হইলে গিয়া আমরা সিলেটি বেত আর সিলেটি গল্লাদি বানাইল, আতর বানাইল। আর এগুলা যদি আপনারা অর্ডার করতে চাইন অথবা কাস্টমাইজ করতে চাইন, Iran Cane Furniture Factory আইয়া দেখে অনায়াসে অর্ডার করতে পারবা। আর এগুলা কোয়ালিটি আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো হইব। অর্ডার করতে চাইলে যোগাযোগ করবা Iran Cane Furniture Factory, location Gachhitula, Mukambari point, Sylhet. আমার আমরা এখানে বেতর বিভিন্ন ফার্নিচার পাইবা আর বেতর পুরাতন আসবাবপত্র রিপেয়ারিং করে দিতে পারবা। আর সোফা সেট থেকে ধরিয়া এ টু জেড কালেকশন আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবা গড় সজ্জার। আসসালামু আলাইকুম।